Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকে ট্রফিতে থাকছে column shuttering basic knowledge. ভিডিওটি যদি একটু আপনার ভালো লাগে তবেই আপনি সাপোর্ট করবেন। নাম্বার 1, কলমের সব থেকে লোড কোথায় বেশি আসে? নাম্বার 2, কলম গ্রুপ বোর্ড কোন কোন সাইজের আপনি মেকিং করবেন? নাম্বার 3, কলমের যে সাপোর্ট কতটা দূরে দূরে দিতে হয়, স্ট্যান্ডার্ড সাইজ কত যে সাপোর্ট দেওয়া আছে। কলমের লোড সব থেকে বেশি আসে বটম অফ 1/3। আপনার কলমের হাইট মনে করুন 3 মিটার আছে, তাহলে লোড সব থেকে বেশি আসবে নিচের থেকে 1 মিটার হাইটে। নিচের থেকে 1 মিটার হাইটে কলমের লোড সব থেকে বেশি আসে কংক্রিটের সময়, সেই পজিশনে আপনার সাপোর্টটা বেশি লাগে। ক্লিয়ার? কলমের লোড সব থেকে বেশি আসে বটম অফ 1/3। এখানে দেখুন কলমের সাইজ আছে 450 mm বাই 350 mm। এর গ্রুপ বোর্ড কত কত সাইজের বানাবেন? দেখুন কলমের সাইজ 450 mm, দেখছেন 45 সেন্টি লম্বা আছে আর চওড়া আছে আপনার 35 সেন্টি। এর গ্রুপ বোর্ড সাইজ কত কত বানাবেন? এখানে দেখুন দুটি বোর্ড 450 mm রাখা আছে, এটি গ্রুপ বোর্ড। আর দুটি বোর্ড রাখা আছে আপনার 375 mm। 350-এর জায়গায় 375 mm কী জন্য রাখা আছে? দেখুন আপনার যে দুটি বোর্ডে যে গ্রুপ আছে না, এখানে 12 mm ঢুকে যাবে আর একটা বোর্ডে 12 mm ঢুকে যাবে, তাহলে 450 বাই 350 সাইজ হয়ে গেল। এখানে দেখুন 450 যে বোর্ডটা আছে এ বোর্ডে গ্রুপ আছে, আর যে 350 দিকে যে বোর্ডটা এটা আছে 375 mm। এখানে দেখুন 12 mm এখানে ঢুকে গেছে গ্রুপের ভিতরে, ওই সাইডেও 12 mm ঢুকে গেছে। তাহলে বুঝতে পারলেন, আপনি যদি 1 মিটারের বোর্ড বানান, কলমের 1 মিটার কলমের বোর্ড বানান, তখন কি কত সাইজের বানাবেন? দুটি বোর্ড বানাবেন 1 মিটারের এবং আর দুটি বোর্ড বানাবেন 1 মিটার 25 mm। এই সাইডে 12 mm 12.5 mm ঢুকে যাবে, ওই সাইডে 12.5 mm বোর্ডের ভিতর ঢুকে যাবে। তাহলে এত সুন্দর গ্রুপ বোর্ড তৈরি হবে, সুপার কোয়ালিটি। আপনি কংক্রিট করলে গ্রুপ বোর্ডই বানাবেন।
এই সাপোর্টের জন্য দেখুন এখানে সিকেঞ্জার ব্যবহার করা আছে, অনেকে টাইরড ব্যবহার করবেন, টাইরড সব থেকে ভালো। আর যে স্পেসিং দেবেন না, আপনি নিচের থেকে বেশি দেবেন, নিচের লোডটা বেশি আসে। উপর থেকে 15 সেন্টি ছাড়বেন, নিচের থেকে 20 সেন্টি ছেড়ে প্রথম সাপোর্টটা দেবেন, তারপরে 600 mm 2 ফুট অন্তর অন্তর এই সাপোর্টগুলো দেবেন। একটা, দুটো, তিনটে, চারটা আছে। মনে রাখবেন একটা থেকে একটা ডিস্টেন্স আপনার 2 ফুট হতে হবে, এর কম হলে ভালো, এর বেশি যেন হয় না। এইবার দেখুন কলম সব এক লাইনে, আপনি এখানে লাইন দড়ি লাগাবেন আর লাস্ট কলমে লাইন দড়ি লাগাবেন, কলম যেন একই লাইনে থাকে। আর ওলম্বা করে নিতে হবে, এই সাইড ওলম্বা করে লাইন দড়ি লাগাবেন, এ লাইন থেকে আর লাস্ট কলমের লাইন কিন্তু একই আপনার যেন থাকে, তাহলে এক লাইনে থাকবে, সুন্দর লাগবে দেখতে। এখানে দেখুন কলমের রিং বানানো আছে, এটা মাস্টার রিং। এ রিং বানাতে গেলে কত লম্বা রড কাটতে হবে, কি করে বানাবেন দেখুন। কলমের সাইজ আছে 450, এখানে 40 mm মাইনাস করবেন, এই সাইডে 40, এই সাইডে 40, তাহলে হচ্ছে আপনার 450 জায়গা হবে 370, এটা 370 হয়ে যাচ্ছে। আর এটা 350 জায়গা আপনি 40 40 80 মাইনাস করবেন, এই সাইডে 40, ওই সাইডে 40, তাহলে 80 মাইনাস করবেন। 350 জায়গা আপনার 80 মাইনাস করলে 270 বাই 370-এর রিং লাগবে। তাহলে কাটিং লেন্থটা কীভাবে করবেন, 370 প্লাস 270 প্লাস এই সাইডে 370 প্লাস 270 যোগ করে নেবেন, প্লাস হুকের জন্য 75 mm যোগ করে নেবেন, তাহলে আপনার একটা রিংয়ের কাটিং লেন্থ কত লম্বা রড লাগবে সেটা আপনার বেরিয়ে যাবে। বুঝতে পারলেন? এর সামনে যে রডটা দেখছেন এটি 16 mm ডায়া। আপনাকে বলা হলো, দেখুন এই রডটা মাপ করছি 1 মিটার আছে, এই 1 মিটার রডের ওয়েট কত হবে কিভাবে বের করবেন? ফর্মুলা হচ্ছে আপনার D into D divided 162। D into D মানে হচ্ছে 16 রড, 16 ইন্টু 16 ডিভাইডেড 162। ক্লিয়ার, বুঝতে পারলেন? তাহলে এটা ক্যালকুলেশন করে হবে 1.58, 1.58, 1 কেজি 580 গ্রাম হবে আপনার একটা 1 মিটার রডের ওয়েট। আজ এ পর্যন্তই। যদি একটু ভালো লেগে থাকে তবেই আপনি সাপোর্ট করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার অন্যদিন আসবো নতুন ট্রফি নিয়ে। All the best.